على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. يوصيكم الله في أولادكم للذكر مثل حظ الأنثيين. وقال عمر رضي الله تعالى عنه: تعلموا الفرائض فإنه من دينكم. اللهم صل وسلم وبارك عليه ونستغفرك ونتوب إليك. মাওলায়ে পাকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করব, আলহামদুলিল্লাহ। বিজাতিরা, অমুসলিমরা, শরীয়ত বিদ্বেষীরা এক সময় একটা ইস্যু তৈয়ার করে মুসলমানদের ঈমান দেখার জন্য। দেখি মুসলমানদের হালাত কোথায় যায় পৌঁছছে, তারা কি করে। না হয় মোটামুটি 100% মুসলমান, 94% মুসলমানের দেশে কখনো নবীকে নিয়ে কটূক্তি, কখনো কোরআনকে নিয়ে অবমাননা, কখনো নারী নীতি নিয়ে তাদের স্লোগান, পর্দা মানবে না, জরায়ুর স্বাধীনতা চায়। বাংলাদেশের মতো দেশে কিছু হইলেই ওলামায়ে কেরাম, দিনদার মুসলমানেরা, যাদের একটু মাত্র ইমানও আছে, তাদের গায়ে লাগে এই জাতীয় কথা বলে, লাঞ্ছিত হচ্ছে, বেইজ্জতিও হচ্ছে, আমাদেরকে মাঠে নামাইতেছে। আমরা স্লোগান দিচ্ছি, বিক্ষোভ করতেছি, সমাবেশ করতেছি, তাদের কাছে সুন্দর লাগে। এখন যেটা শুরু হয়েছে, আপনারা তো ভালো জানেন, 1400 বছরের ইতিহাস, নারী নারী পুরুষ পুরুষ, বলেন। ও মা, নারী পুরুষ হইতে চায়, পুরুষ নারী হইতে চায়। আমি নিজে নিজে ভাবছি আমি পুরুষ, আমি নারী, আমি পুরুষ। আমি নিজে নিজে পুরুষ হইয়া ভাবছি আমি নারী। এটা কি একটা পাগলেও মানবে?
পুরুষ যদি চার বিবাহ করতে পারে, নারী কেন একাধিক বিবাহ করতে পারে না? আমরাও জরায়ুর স্বাধীনতা চাই। নাউজুবিল্লাহ বলেন না। এর কনে চুপ করে দেখবে যেন বুঝে না। ইসলাম নারীদেরকে হার লাইনে পিছে রেখেছে, ঠকাইছে, জুলুম করছে, অন্যায় করছে। নাউজুবিল্লাহ। না কোরআনে কেন বলছে লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষ এভাবে ডবল, মহিলা এভাবে সিঙ্গেল। আল্লাহ এখানে নারীদের উপরে জুলুম করছে। ওই যে বৈষম্যের আন্দোলনে তারা মনে করছিল আমরা আন্দোলন করে যাই, ওইটাম পারিনি কোন পুরুষের সমান সমান। বর্তমানে যেটা নিয়ে চলতেছে আর কি, চলল ফিলিস্তিনকে নিয়ে, হইল হিন্দুস্তানের মুসলমানদেরকে নিয়ে, এখন শুরু হয়েছে আমাদের বাংলাদেশের আমার মেয়েরা, আপনার বোনেরা, আপনার স্ত্রী, আমার স্ত্রী, এ নিয়ে আন্দোলন করতেছে। অনেকে এগুলা জানেও না, যেগুলা খবর দেখে না, পত্র পত্রিকা পড়ে না, মোবাইল দেখে না, হাতে তালে আছে, বাজার করেন, বাথরুমে যার হাইকানা কদ্দুর করেন, বাস মাইয়ালাল্লাহ খড়র খড়র করেন, গুমজার বাক্কার হাতে এখন করতে হচ্ছে না। এইখানেও কতগুণ আছে এই জাতীয় লোক, এখানে তালে নেই। কেন আছে না? আছে না? আর কিছু আছে এখানে তালেই আছে, আর কিছু আছে ব্যাগগুলা নিয়ে সবগুলা নিয়ে চলতেছে। হয় আপনার দোকানে কে বলছে, মুখ খুলছে তো বুঝছেন না, আপনি জানানো না, জানার দরকারও না এইসব বিষয়। ওলামায়ে কেরাম মাঠে নেমছে। আজকে বাদে জুমা পুরা বাংলাদেশে 64 জেলা বিক্ষোভ হবো। আগামীকালকে পত্রিকা দেখবেন, আই রে হুজুররা আবার কিসে, আপনি করবেন। ফেসবুক করলে দেখবেন আবার হুজুররা অনেক ও মাঠে করবো আবার কিসে, আমরা তো কোথায় নিতেন না, আমরা তো আমরা তালেই আছেন। তা আমরা নামতাম না দাগনভূঞাতে, আমরা ইমান মজবুত আমাদের, আল্লাহর শকর। কথা বলছেন না, আমরা নামতাম না, আমরা হে তালেও নাই। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করিয়া দেখ। দরকার, এতে সাড়া দেওয়া ইমানি দায়িত্ব।
আমার মূল কথা, ফাঁয়ে হাঁটতে পারি না তো, দুই কম দিন দিলে ফাঁয়ে ব্যথা, তা আমি পারবো না, তো আমি যেতাম না, আরেকজনের কইলে কেউ শুনতো না। আর দাগনভূঞা 13 কুতুবের জায়গা, আমি ডাক দিলে ও ইউসুফ কাসেমী ডাক দিছে, আচ্ছা দিনের কাজ হাতে ফিসতে হইব, ডাক দিছে কে? ইউসুফ কাসেমী। আর কেউ আছে ইউসুফ কাসেমী ডাক দিছে এই জন্য আগায় আসবে, দোনো রঙের লোক আছে, ইউসুফ কাসেমীর কারণে আগায় আসবে, আর আসবে হলেও পিছ নামবে, দোনো তবিয়তের লোক আছে না। আমরা এই জাতীয় মনোভাব থেকে নিজকে পরিষ্কার করা দরকার। দিনের কাজ যে ডাক দিছে আমি সাড়া দেব, সে যে হোক না কেন, কাজটা দিনের, কে করতেছে এদিকে না তাকাই। হয়েছে অতীতে, আরো সামনেও হবে। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করো। এবারে আসি মূল আলোচনা, এলমে ফারায়েজ, যেটাকে আমরা মনে করি বাপ মারা গেলে, মা মারা গেলে জাগা জমিনের বাগবটরা, সম্পত্তির বাগবটরা, এটাকে এলমে ফারায়েজ বলা হয়। আল্লাহ নবী বলে তাআল্লামুল ফারায়েজ ওয়া আল্লিমু আন-নাস, এলমে ফারায়েজ শিখো, মানুষকেও শিক্ষা দাও। ফাইন্নি মাকবুজ, আমি দুনিয়া থেকে চলে যাব, এটা শিখো। হযরত উমর বলে তাআল্লামুল ফারায়েজা, এলমে ফারায়েজ শিখো, ফাইন্নাহু মিন দীনিকুম, এটা দ্বীনের একটা অংশ, দ্বীনের একটা অংশ, এটা জানা অতীব জরুরি। আর ইলমে ফারায়েজের বিষয়টা আল্লাহ পাক কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করছে। ফিকহের কিতাবের জন্য, হাদিসের কিতাবের জন্য আর বাদ রাখে না। হাদিসও আছে, ফিকহের কিতাবও আছে, তবে কোরআনে স্পষ্টভাবে বর্ণনা করছে কে কি পরিমাণ সম্পত্তি পাবে বাপ মারা গেলে, কে কি পরিমাণ সম্পত্তি পাবে মা মারা গেলে, এটা কোরআনে আছে। এখন আমার প্রশ্ন হইল, ছেলেরা কেন ডবল পাবে, মেয়েরা কেন সিঙ্গেল পাবে? আমি প্রথমে একটু আকলি দলিল যুক্তি দিয়ে বুঝাতে চাই। যদি আজকে আমার এই মোবাইলে আলোচনা কোনো মা বোনের শুনে তো ভালো, না হয় পুরুষেরা একটু মা বোনদেরকে শুনেবেন যে আসলে কি মা বোনদেরকে আল্লাহ পিছে রেখেছে না আগাই দিছে।
শুধু আগানি ন, আমগোতুন ডবলের ডবল আগাই দিছে। কারে? মহিলাদেরকে। আর সে মনে করতেছে আমারে সিঙ্গেল দিয়ে শরীয়তে ঠকাইছে। সিঙ্গেল দিয়ে জন্ম হইল মহিলা, বিবাহ পর্যন্ত বাপের কাছে। স্বাভাবিকভাবে আমাদের ছেলেরা কাজকর্মে লাগে, মহিলারা কাজকর্মে খুব কম লাগে। তুমি বাপের কাঁধে, বাপ না থাকলে ভাইয়ের কাঁধে চলতেছ। তোমার ব্যক্তিগত হাদিয়া তোহফা কিছু থাকলে এটা তোমার কাছে, এটা তুমি খরচ করো না। বিবাহের সময় মোহরানা কি স্ত্রী পায় না স্বামী পায়? চাহিদা, বিবাহের চাহিদা স্বামীরও স্ত্রীরও, দোনোজনের বিবাহের চাহিদা। স্বামীরা তোমাকে মোহরানা দিল, মোহরানা গুলা মালিক একমাত্র স্ত্রী। এই ব্যাপারে আমার মতো স্বামীর এখানে নাক গলাবার কোনো অধিকার নেই, আপনার মতো বাপের এখানে নাক গলাবার কোনো অধিকার নেই, সন্তান বড় হলে এখানে নাক গলাবার অধিকার নেই। মোহরানা এটা কার হক? বলেন বলেন, কে নিছে নি না নিজের কাছে আছে? ওর কথা কয় না, নিজের কাছে আছে। মহিলার মোহরানা কার কাছে আছে? নিজের কাছে আছে না? খরচ হয়েছে নি? খরচ হয় না। স্বামী বিবাহ করতে খরচ করছে স্বামীর তহবিল থেকে, মোহরানা দিছে। স্বামী কাপড় চোপড় কিনে বিবাহ টাইমে স্ত্রীর টাকা দিয়ে, এরা তো কথা কয় না, বোবা করে না ওয়াজ করিয়ে দেয়। স্বামী কাপড় কিনে স্ত্রীর টাকা দিয়ে, স্ত্রীর টাকা কাপড় চোপড় স্ত্রীর টাকা দিয়ে কিনে, কার টাকা দিয়ে? তোর ব্লাউজের ছায়া গো আমি কিনলাম, আর আমার জুব্বা আমি ছিলাম, তোরে আবার 2 লাখ টাকা দিমু বলি ওয়াদাও করলাম, তোরে সাজাইলাম স্বর্ণ গয়না দি, তোর গান তোর কাছে সব। আচ্ছা, বিবাহের পরে স্বামীর খোর পোষ খানা দানা এটা স্ত্রীর উপরে জিম্মাদারি, আমার খানা দানা আমার উপরে জিম্মাদারি। বলেন, আমার খানা দানা, স্ত্রীর খানা দানা ওষুধ দাওয়াই ডাক্তার, এটা স্ত্রী নিজের উপরে জিম্মাদারি। কার উপরে জিম্মাদারি? ওরে তোর কাছে তো টাকা আছে, আমি কেন ডাক্তার দেখাবো রে? তোর কাছে তো টাকা আছে, তোর ক্রিমটা আমি কিনে দিই, তোর কাছে তো টাকা আছে, তোর জুতাটা আমি কিনে দিই, তোর বাপের বাড়ির যেতে গাড়ি ভাড়া আমার, বাপের বাড়ির থেকে আমার বাড়িতে আসতে গাড়ি ভাড়াটা আমার।
তোর টাকাটা তোর কাছে রয়ে গেল, ওর কথা কয় না, রয়ে যায় না, রয়ে গেছে, গর্ভ হয়েছে। এবারে ডাক্তার দেখাইব, কত প্রকারের সমস্যা, এই বাড়ির মেহমান এই বাড়ির যাবো, সেই বাড়ির মেহমান এই বাড়ির যাবো, হিতিয়ে টাকা খরচ করে না, হিতের গুণ হিতির ওই মানি ব্যাগের, ওর কথা কয় না। খরচ আর আমার গুণ, খরচ আর কার গুণ? তোর গুণ তো তোর কাছে রয়ে গেল। সন্তান হয়েছে, সন্তানের খোর পোষ আকিকা, নাম রাখন, খতনা করন স্ত্রীর জিম্মা, কার জিম্মা? আমার জিম্মা। আমি ডবল খাইছি, ঠিক আছে, তোর কাপড় কিনলাম আমি, আমার কাপড় কিনলাম আমি, তোর মোহরানা দিলাম, তুই কোনো আমারে ছাড়ে না দিলি না, তোর ডাক্তারও দেখাইলাম, তোর ছেলে হইলো মেয়ে হইলো, ছেলে তোরও আমারও, সব টাকা আমার খরচ করি, হাসপাতালও দুড়িয়ে বদলিয়া দিয়ে মাথার দাম ফাতালা ফালাইয়ের খরচ করি আমি, তোর গুণ তোর মানি ব্যাগে, ওর কথা কয় না। আরো বিভেদের কাহিনী, ওই যদি দুই চার পয়সা ছেলের নাম রাখার সময় আকিকার টাইমে ভাত এগুন মায় নে, এগুন করে নে, মায় নে, এগুন বাপরে দেয় না, এগুন বাপরে দেয় না। তুই সিঙ্গেল ভেজে ঠিক, তোর সিঙ্গেল বিগুন রয়ে গেছে, আমি ডবল ভেজে ঠিক, আমার সব খরচ হতে আছে, ওর কথা কয় না, আমার সব। আচ্ছা, স্ত্রীর বিবাহ হয়েছে, শ্বশুর শাশুড়িরে খাওয়াবো স্ত্রী কনে স্বামী, আমার তো আমি খাবো, তোর তো খাওয়াবো, আর মা বাপের খাওয়াবো, তোমার মা বাপের খানাও তোমার জিম্মা দাও, এটা তাদের জিম্মা। আমার বাড়িতে মেহমান আসছে, তোমার বাড়ির মেহমান, তোমার বাড়ি আছে, তোমার বাপ আইছে, তোমার আত্মীয় স্বজন আইছে, এটাকে স্ত্রীর জিম্মা না স্বামীর জিম্মা? আর আমার মেহমান আলে তো আমার জিম্মা আছেই, ওর কথা কয় না। মরি গেছে হিতি, এর কথা কয় না। মরি গেলেও কাফনের কাপড়টা কার জিম্মা? স্বামীর জিম্মা, হিতির গুণ মানি ব্যাগে রয়ে গেছে। আর আমি বললে আমার টাকা দিয়ে খোরপোশ। মাসালা জানবেন, স্ত্রী মারা গেলে এর খোরপোশ যেরম জরুরি, তার কাফন দাবানো কার জিম্মা? স্বামীর জিম্মা। মরে গেলে 7 দিন না মেজবানি খায় না, এটা শরীয়তে নিষেধ, তা কইয়ে রাখি এই 7 দিন না কন আর 15 দিন না কন, এটা কি স্ত্রীর টাকা দিই না কন আর স্বামীর টাকা দিই? আর আমি মরে গেলে আমার গুলা আমার টাকা দিয়ে। এখন আমি ডবল ভাইয়া, আমার পকেটে কি 1 টাকা আছে? সব শেষ। আর তুমি সিঙ্গেল ভাইয়া, তোমার পকেট তো খরচ হয়েছে না সব রয়ে গেছে? তোরে সিঙ্গেল দিছে যেন ডবল তুমি 3 গুণ বেশি দিছে, ওরে কথা কয় না। এই বুঝতে বিবেকটা তোমার নাই কেন? তুমি যে স্লোগান দিচ্ছ শাহবাগে সমাবেশ করিয়া যে ইসলাম নারীদেরকে ঠকাইছে, নাউজুবিল্লাহ মিন জালিক।
ছি, তুই কেন জরায়ুর স্বাধীনতা খেলি? তোর কাছে লজ্জা শরম নাই? একটা বোতলের ভিতরে ওষুধ একটাই দে, একটা বোতলের ভিতরে এক গরুর দুধ এলো, একটা বোতলের ভিতরে একটা পানি এলো, এক এই সাফা কলের পানি এলো, দুই সাফা কলের পানি লয় না। তুই তো হচ্ছে গেলাস, তুই তো হচ্ছে জগ, তুই তো এলি বদনা, তুই তো এলি বোতল, তোর ভিতরে দুজনের পানি একসাথে হইতে পারত না। আর পুরুষেরা হচ্ছে চাপা কল, হাতে তুন মেলা মানছে পানি নিব, ওর কথা কয় না। এই জন্য স্বামীর জরায়ুর স্বাধীনতা 4 জন পর্যন্ত। তোর জরায়ুর ভিতরে দুজনের পানি যেন একসাথে না হয়। বাচ্চা হইলে ঝগড়া করবে, কার রে বাচ্চা ইয়া, ওর কথা কয় না। আমার স্ত্রী একাধিক, তা আমি একাধিকের দাবি করব, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, এটাও আমার, যেহেতু আমার স্ত্রী একাধিক। এখন এক স্ত্রীর জরায়ুর ভিতরে তিনজনের পানি জমা হয়েছে, বাচ্চা হয়েছে, সবাই দাবি করবো এই করবো আমার, এই করবো আমার। লাগছে নি কি লাগিল? মারপিট লাগছে নি? এবারে কল্লা হালাম নিজের গাইয়া। তোর এই বিবেকটাও নাই কেন? এটা তো সাধারণ একটা পাগলেরও বুঝ থাকার দরকার। কোরআন হাদিস দিকে গেলাম না এখন, এখন শুধু বুঝলাম আর এই আকল আর বুদ্ধি দিয়ে। আপনাদের মা বোনেরা এগুলা জানেও না, তবে জানে না জানে না কই সামনে ভিতর দিয়ে আরো বেশি জানে। একটু বলবেন, অথবা আজকে আমার আলোচনাটা শুনেন, বলে শুন হুজুরে কিয়া কয়টা কোরআন হাদিস বাদ দেয়। আসলে তাদেরকে পিছনের থেকে ধাক্কা দিতে আছে। ইসলাম নারী নীতির যে ব্যবস্থা করেছে এটা মানবতা বিরোধী, নাউজুবিল্লাহ কর না। আর ইসলাম বলে এটা মানবতার পক্ষে, শরীয়তের পক্ষে, কোরআন হাদিসের পক্ষে, এটা আল্লাহর আইন, আল্লাহর প্রতিষ্ঠিত, এটা পক্ষে। তুমি যদি মানবতা বিরোধী বলো, তোমার ঈমান নেই, তোমার বিবেক নেই, তুমি মুরতাদ, তুমি কাফের, তোমার ঈমানদার বলার তোমার কোনো সুযোগ নাই। কোরআনের আয়াতের অবমাননা না শুধু অস্বীকার করলি। সূরা নিসার 11 নম্বর আয়াত, ইউসিকুমুল্লাহ ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। হ্যাঁ, যদি কোনো পুরুষ না থাকে, ভাই নেই, শুধু বোনেরা, একাধিক বোন, তাহলে 3 ভাগের 2 ভাগ পাবে। শুধু একজন বোন, তাহলে অর্ধেক সম্পত্তি পাবে। যদি কিনা থাকে, ভাই না থাকে, বলে না, যদি কিনা থাকে, এটাও কোরআনে আছে।
যেই মেয়েরা জরায়ুর স্বাধীনতা চাইল, নারী নীতি নিয়ে স্লোগান দিচ্ছে, এরা কি সব হিন্দু? সব মুসলিম? 10 ভাগের 9 ভাগ মুসলমান, 2-4 জন থাকলেও হিন্দু আছে। অত হিন্দু আছে কয় না, বাংলাদেশে তো 94% মুসলমান। হয় যাই থাকবো, একটাও হিন্দু নেই, বিজ্ঞ মুসলমানের মেয়েরা। আমার আপনার বোন, আমার আপনার স্ত্রী। এই জন্য খুব চেষ্টা করতেছে বর্তমান সরকারকে, যেহেতু এটা কোনো নির্বাচিত সরকার নয়, এখন যে যেটা চাচ্ছে আদায় করার জন্য খুব জোর তোলভাবে লাগছে। কেউ চাইলে কিছু কিছু আদায় হচ্ছে, বা আমরাও চাই, আমরাও আদায় করে দিব। আমরা বলবো বর্তমান সরকারকে, প্রত্যেকের আবদার এক নয়। ওর কথা কয় না? কইলে এনে ছোট আছে বড় আছে, বেক আবদার এক নয়। মার আবদার ভিন্ন, বাপের আবদার ভিন্ন, ভাইয়ের আবদার ভিন্ন, বোনের আবদার ভিন্ন, মেয়ের আবদার ভিন্ন, ছেলের আবদার ভিন্ন। সব আবদারকে যদি এক আবদারে পরিণত করতে যায়, তাহলে সমাজও থাকবে না, গ্রামও থাকবে না, সংসারও থাকবে না, শরীয়তও থাকবে না, আসমান জমিনও থাকবে না। বেক আবদারকে রক্ষা করতে যাইয়া যদি তুমি সবাইকে খুশি করতে যাইয়া যদি বলি দেওয়া হয়, তাদের আবদারও রক্ষা করা হবে। এই আবদার শরীয়ত অনুমোদন করে না। শরীয়তকে ঠিক রাখিয়া তারপরে আবদার, শরীয়তকে বাদ দিয়ে আবদার করবেন, এই আবদার শরীয়ত সম্মত নয়। দেবরের আবদার ভাবির উপরে খাইব নাকি? নিয়ে না থাকেন আবদার, নয়তো বৈষম্য বিরোধী, হাতে বিয়ে করছে, আর বিয়ে করি না, বয়স হয়ে গেছে, আর বিয়ে করার না, এই আবদার খাইব নাকি? এই আবদার যেরকম, এর থেকে জঘন্য আবদার নারী নীতির স্লোগান, নাউজুবিল্লাহ বলেন। আমি ঠান্ডা মাথায় কথা বলছি, আজকে কোনো গরমই নয়, একটু বুঝাবার চেষ্টা করছি যে আমাদের মা বোনেরা না বুঝিয়া কোরআন হাদিসের দিকে গেলাম না, বিবেকটাও খরচ করে না যে আমরা কি করতেছি। আসলে তো আমরা মনে এখন করতে হতো না, এগুলো ভাত রান্ধের আর হাইল্লা মানদের আর আপনারা ডিমবাজি করে ভাত খাবার, আঙ্গ কোনো এখানে করতে হতো না। ওই বেহায়া বেশ্যা বজ্জাত যারা, তার গুণে এভাবে এভাবে তালে নেচতেছে। তো হিগুনের গান তো আমনেগো মা বোনেরা দেখে, কয়, এগুনের কি রে, মাইয়ালা গুন ইহত করেছে কিল্লা? তুরফি দিয়ে লেখছে না, ও এটা আল্লাহ। এবার কইব আসলে তো হিগুনে লেখছে, হিগুন স্লোগান দের, ইসলাম বৈষম্য বিরোধী আন্দোলনকে পছন্দ করে না, ইসলাম করলোটা কি? আমগরে দিল 1 টাকা, তারা নিল 2 টাকা। আর হদ্দোলারা বিয়ে করবো সারিগিয়া, আমরা বিয়ে করবো ইগিয়া, আমরা মানবো না, মানবো না, নাউজুবিল্লাহ কয় না। বেহায়া কোথায়, হারামজাদি কোথায় গেল? আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমরা বুঝছেন নি কিনা ঘুম জানেন? হ্যাঁ, ঘুম জানেন নি কেন? বুড়ি করে যাইতে গিয়ে না যে হুজুরও ওয়াজ এমনি এমনি করছে, বুড়িরা তো হুজুর আমরা এখানে তালে নেই, কিন্তু জোয়ান গুনে এখন বুঝে। আর কিছু বুড়িও আছে এখন বুঝে। আমি বুড়ি আর জোয়ান ইয়ে লেগেছে, আমি মাদ্রাসার মোহতামিম তো সব রঙের মহিলার সাথে আমার কথাবার্তা দৈনিক, একবারে যেদিন কইন সেদিনে 20 গাল লাগে কম লাগে। কেউ যদি থাকে তো এই মহিলাগুলোকে ভিতরে আয় কথা কন, আর যদি কেউ না থাকে তো জানালা করে জানি, জানালা নি কন, আমি শুনুন কি করবেন কন। কেউ নাই, বেডি একলা, আমিও একলা, কম করে দিছে কেস মারি, তুই ইউসুফ কাসেমী ফরকিয়া করে। ওই কথা কয় না রে, আরো দুই জন আছে, আর কোনো সমস্যা নেই, বুঝলেন না? আর হাদিসে আছে, লা ইয়াখলুওয়ান্না ইমরাআতুন, কোন মহিলা কোন পুরুষের সাথে একা একই কামরা যেন না থাকে। তোমরা হচ্ছে দুইজন, তৃতীয় জন হচ্ছে শয়তান, কথা কয় না। এখন মাদ্রাসার দায়িত্বের খাতিরে যত মহিলা আছে সব মহিলাকে জিজ্ঞেস করি, তার বাপ কই? কয় বিদেশ। তার বাপ কই? কয় রিক্সা চালান। তার বাপ কই? কয় খামারে গেছে। কা বত্তির হইতে পারে না। কারো কারো কইছি, এবছর 10 জনের উপরে কইছি, বাপে ক আছে বাসা আমরা পাঠাইছে, আজ বাপেরা হাঁটা। আমি হইতো না, আসছি না, এর দস্তখত করতে হবে। তারপরে আবার ওরা কেন কি হলো? জন্মটা দিতে নিলেন, বাবুল্লাদি খাবে কেন? বুঝি পড়তে ক হুজুর এখানে আমার মাথা কামাই না। তো কি হলো মাথা কামাস তুই? মানে ছেলে পড়ালেখা করবো, মাথা কামায় না, আয় ভর্তি করবো, এটা সহ্য হয় না। তো মহিলাদেরকে ভাড়া। তো কিছু কিছু মহিলা আমার কাছে ইয়ে বুড়া বুড়ি, বাপরে কথার কি স্পিরিট, দলানারে কারণে আজ সোফার বই দিব আব্বা। তারপরে আয় কয়ে যে দিন গায়ে সাহেব আমরা সবাই মাস্টার শরীফ পড়াই, ইতিহাস কোনো কথা না বার্তা নাই। সোফার আই গেছে, হ্যাঁ, প্রধানমন্ত্রী আগে আসিল খালেদা জিয়া আর হাসিনা, অনার প্রধানমন্ত্রী মেয়ে নাই, নিচে নামি বইয়ে আজও সোফার বই দিত কেন মানে কয় হুজুর বইবার জায়গা না দিলে বলছি। বৃদ্ধদের ভিতরে আছে, আর কিছু আছে সাদা সিধা মহিলা, জোয়ানদের ভিতরে সাদা সিধা আছে। এই জন্য এটা আলোচনা করতে বাধ্য হয়েছি, বর্তমানের চাহিদার এই আলোচনা। আপনারা দেখবেন আজকে পত্র পত্রিকা, আগামীকালকে নেটে খবরে দেখবেন, টেলিভিশনে দেখবেন, এগুলা দেখবেন না কইেন না, তারপরে তো আমরা চাইবেন, দেখবেন যে হুজুরে কি যেন আবার কি হয়েছে, এই ইয়েল্লে গুলি অঙ্গ নেমছে। আজকের সারা বিশ্বের স্লোগান হয়েছে এই জন্য, আমি যে বিষয় বাস করছি এই জন্য। আল্লাহ বাংলার জমিনে যেন মহিলারা যে স্লোগান দিচ্ছে যে দাবি নিয়ে, এই দাবি যেন বাংলার জমিনে কায়েম না হয়, প্রতিষ্ঠিত না হয়, বাস্তবায়িত না হয়। আল্লাহ সরকারকে তৌফিক দান করো, আমাদেরকে বিরোধিতা করিয়া এটার থেকে বাঁচিয়ে আসার তৌফিক দান করো। পিছনের থেকে কেউ কাজ করতেছে, কেউ উস্কে দিচ্ছে, আগামী কালকে বলবে আর পোশাক পরিধান করবো না, আমরা উলঙ্গ নাচবো, এটা বলবে আগামী কালকে। এটা যদি করতে পারে একটা পরে, এটা আরো বহুত আগে স্লোগান এটা উঠছিল, এটা দমিয়া ছিল। অন এই সরকার যেহেতু নির্বাচিত সরকার না, দেখি এই সরকারের তো এটা কোনো আদায় করা যায় কিনা। আল্লাহ আমাকে বুঝার তৌফিক দান করো, আমার মা বোনদেরকে বেশি বুঝার তৌফিক দান করো। ভাইয়েরা যারা বুঝছে তারা মহিলাদেরকে যাইয়া বুঝাবার তৌফিক দান করো। যাদের জিম্মায় নামাজ আছে।